চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
ধর্ষকের গদিতে
আগুন জ্বালো একসাথে,
ধর্ষক রাষ্ট্রের গদিতে
আগুন জ্বালো একসাথে,
স্বরাষ্ট্রমন্ত্রীর গদিতে
আগুন জ্বালো একসাথে,
স্বরাষ্ট্র উপদেষ্টার গদিতে
আগুন জ্বালো একসাথে,
চালো রে চালো,
আগুন জ্বালো,
যেই হাত ধর্ষণ করে
সেই হাত ভেঙে দাও।
ধর্ষকদের পাহারাদার, জাহাঙ্গীর চমৎকার,
ধর্ষকদের পাহারাদার,
রাষ্ট্র চমৎকার,
ধর্ষকদের পাহারাদার,
পুলিশ চমৎকার,
ধর্ষকদের পাহারাদার,
ধর্ষকদের পাহারাদার,
পুলিশ চমৎকার,
ইউনূস চমৎকার,
ধর্ষকদের পাহারাদার,
ধর্ষকদের পাহারাদার,
ইউনূস চমৎকার।
যেই রাষ্ট্র ধর্ষণ করে
সেই রাষ্ট্র ভেঙে দাও,
সেই রাষ্ট্র ভেঙে দাও। নিপীড়ন থেকে নিরাপত্তা থেকে ধর্ষণ থেকে এই নিপীড়ন থেকে এই নির্যাতন থেকে
আজাদি, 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 আজাদি।
জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে, জবাব তোমায় দিতে হবে।
Action, action, direct action, জাহাঙ্গীরনগরের action, ধর্ষণের বিরুদ্ধে
direct action, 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 direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
নিরাপত্তার বিরুদ্ধে
আসনে অধীন তাদের প্রত্যেকে এই ক্ষমতায় এসেছে, প্রত্যেকের আমাদের যারা আন্দোলনে অংশীদার, সকল দেশের সকল মানুষের গায়ের উপর দিয়ে, তাদের তীব্র ত্যাগের উপর দিয়ে এসে এই সরকার দায়িত্ব নিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে জানমালের নিরাপত্তা, 6টি আমরা যদি বলি মৌলিক অধিকার,
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
জাহাঙ্গীরের গদিতে,
জাহাঙ্গীরের গদিতে
আগুন জ্বালো একসাথে।
যেই রাষ্ট্র ধর্ষক পোষে
সেই রাষ্ট্র চাই না,
সেই রাষ্ট্র চাই না,
যেই রাষ্ট্র ধর্ষক পোষে, সেই রাষ্ট্র।
সেই রাষ্ট্র ধর্ষক পোষে,
আজাদি, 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 আজাদি,
ধর্ষণ থেকে স্বৈরাচার থেকে ইন্টারিম থেকে ইউনূস থেকে জাহাঙ্গীর থেকে।
আওয়ামী লীগকে তাড়িয়ে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। সেই বাংলাদেশে কোনো প্রকার নিরাপত্তা সংকট থাকবে না, সেই বাংলাদেশে ভোটাধিকার থাকবে, সেই বাংলাদেশে আমাদের ভাত জানমালের যেই নিশ্চয়তা, সেই নিশ্চয়তা থাকবে। কিন্তু আমরা দেখলাম যে 5 আগস্টের পরে যখন একে একে শ্রমিকদের আন্দোলনকে আওয়ামী লীগের দোসর বলে চালিয়ে দেওয়া হলো, যখন ধর্ষণ, যখন ডাকাতি, যখন খুন রাহাজানিতে ভরে গেল দেশে, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে রাতে এসে বলছেন যে এরা নাকি সব কিছু আওয়ামী লীগের দোসর চালাচ্ছে। তো যদি আওয়ামী লীগের দোসররাই চালায় তাহলে আপনার ব্যবস্থা কেন নিচ্ছেন না? এই গত 6 মাসে, গত 7 মাসে আমরা দেখলাম যে এই সরকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কিচ্ছু করতে পারে নাই। পুলিশ প্রশাসন যে আন্দোলনে পুলিশ প্রশাসনের যে সংস্কার দরকার ছিল, সেই সংস্কারের বিন্দু পরিমাণ কোনো কার্যক্রম আমরা এখন পর্যন্ত দেখি নাই। আমরা চেয়েছিলাম যে বাসে, ট্রাম, বাসে, ট্রেনে আমাদের বোনদের যে নিরাপত্তা, আমাদের যে নিরাপত্তা, আমাদের বাসায় যে নিরাপত্তা, সেই কোথাও আমরা নিরাপত্তার কোনো লেশমাত্র দেখছি না। আমরা এই কারণে বলতে চাই যে 5 আগস্টে আমাদের যে শপথ ছিল যে স্বৈরাচারী হাসিনাকে হটানোর, সেই একই শপথ আমাদের তৈরি হচ্ছে এই ইউনূস সরকারকে থামানোর, এই ইউনূস সরকারকে ক্ষমতা থেকে সরানোর। আমরা চাই অবিলম্বে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদত্যাগ এবং একই সাথে ইন্টারিম সরকারকে আরও অনেক বেশি কার্যকরী হতে হবে। এই ইন্টারিম সরকার যদি সব কিছু আওয়ামী লীগের দোসর বলে পার পেয়ে যেতে চায়, তাহলে আমরা সেই পার পাওয়া থেকে কোনোভাবেই রেহাই দিতে পারবো না। আমরা বলেছি, আমরা আগে বলেছিলাম যে ধর্ষণ ও স্বৈরাচার থেকে আমরা আজাদি।
আবেগ থেকে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, বর্তমানে কি সেই আবেগের বাস্তবায়ন দেখছি? আমাদের নারীদের নিরাপত্তা কোথায়? আজ ঘরে থেকে রাস্তা পর্যন্ত কোথাও আমরা নিরাপদ না। আমরা আলটিমেটাম দিয়ে যেতে চাই, প্রশাসনের যদি এখনো টনক না নড়ে, যেভাবে শেখ হাসিনার পতন আমরা ঘটিয়েছিলাম, আবারও এই সরকারের পতন ঘটানো হবে। আমাদের নিরাপদ করুন অথবা আপনাদের গদি ছেড়ে দিন। ধন্যবাদ।
বিচার, law and order and justice আবার প্রতিস্থাপিত হোক ভালো কোনো মাধ্যম দ্বারা, নতুন কোনো ব্যবস্থা দ্বারা। আমরা চাই না প্রতিবার একই ধরনের আইন ব্যবস্থার পুনরাবৃত্তি। আমরা চাই না নতুন মোড়কে পুরাতন যে ব্যবস্থা বারবার ফিরে আসুক। আমরা চাই রাষ্ট্রে নতুন আইন ব্যবস্থা গড়ে উঠুক, যা জনগণকে নিরাপত্তা দিতে পারবে, যা রাষ্ট্রের নাগরিককে নিরাপত্তা দিতে পারবে। এই বলে আমি আমার
যেই রাষ্ট্র ধর্ষণ করে সেই রাষ্ট্র ভেঙে দাও। বাহ রাষ্ট্র চমৎকার, ধর্ষকদের পাহারাদার, ধর্ষকদের পাহারাদার, রাষ্ট্র চমৎকার। বাহ পুলিশ চমৎকার, ধর্ষকদের পাহারাদার। বাহ জাহাঙ্গীর চমৎকার, ধর্ষকদের পাহারাদার। বাহ ইউনূস চমৎকার, ধর্ষকদের পাহারাদার। ধর্ষকদের পাহারাদার। বাহ ইউনূস চমৎকার, ধর্ষকদের পাহারাদার।